আসসালামু আলাইকুম।
চলো চলো, স্যান্ডেল পরো।
আমি
রোশন কেমন আছো?
ভালো আছি।
তোমার একটা ভিডিও ভাইরাল হয়েছে জানো? ডাইনোসর, ডাইনোসরকে ঢিল মারছিলা যে, সেই ভিডিওটা ভাইরাল হয়েছে জানো?
কি? হ্যাঁ জি চলো
চলো চলো তোমরা চলো নদীর পাড়ে যাই। মুস্তাহিদ এসেছে ওর নানা বাসায়, তাই না?
হুম রোশান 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 কি?
নানা বাসায় এসে কেমন মজা!
আমার নানা বাসায় আসছি, আমার বাসা থেকে।
যে খুব গরম, মুস্তাহিদ জামা নোংরা করে ফেলছে, এখন জামা পরতেছে না। চলো,
কি বলবে কি বলবে মানুষ?
হুম,
আমি ঘামে গেছি।
চলো নদীর পাড়ে যাই। এই দেখো, এটা কি সাপের মতো দেখতে কালার। এটা একটা সবজি, ভেজিটেবলস।
সবজি কি কি মানে কি?
এটা আমাদের এই এলাকায় দুধকুশি বলে, জানো? আর এটাকে বলে ঝিঙ্গা,
মানে কি? ঝিঙ্গা ঝিঙ্গা লালা রে,
অনেকে চিচিঙ্গাও বলে, আমাদের এদিকে ঝিঙ্গা বলে।
আরে ঝিঙ্গা লালা,
এই যে ঝিঙ্গা, ঝিঙ্গা বলে।
ঝিঙ্গা লালা, ঝিঙ্গা লালা।
হুম, আসো।
বারে বারে উঠতে খাই বন্ধ যাও।
এই নোয়া থাকলে অনেক ভালো লাগতো, তাই না রোশান? সামনে যাও। মুস্তাহিদ গোসল করাই দিব কিন্তু, আসো রোশান, তুমি সামনে যাও।
বসছিলাম বসছিলাম।
হুম,
শসা খাই মামা, শসা খাই, আমি শসা খাই।
খাও, যাও। এই দেখো আমাদের গ্রামের বাড়ির পিছনে ভুট্টা ক্ষেত না রোশান?
হ্যাঁ,
ভুট্টা এখন তুলে ফেলছে, এখন ধান কাটতেছে সবাই।
আমাদের ধানগুলো বড় মেশিন দেখবেন না।
হুম, এই দেখো ধান পেকে গেছে।
ওটা মোবো মোবো ওই মগি, ওই যে রেড কালার উড়ে গেল।
জি কই?
ওই যে, হ্যাঁ ওটা কি কি রোশান?
ও লেডিবাগ পোকা,
ওটা বেবি বাগ কিন্তু অরেঞ্জ কালার কেন?
এটা অন্যরকম দেখতে।
অন্যরকম অন্যরকম কেন? কি গাছ
হুম
কি গাছ এটা? আমার ইচ্ছে হচ্ছে নাকি?
হুম
ওটা কিসের গ্রাম? কিসের গ্রাম? হ্যাঁ,
কিসের গ্রাম মানে?
এটা কিসের গ্রাম? শহরের গ্রাম।
হুম
আচ্ছা আচ্ছা হবে।
জি কেমন আছেন সীমা? হুম
আরে
লাইভে আছি। না, হুজুরের বউ। এটা ইউটিউব লাইভে আছে। তো দৃশ্য দেখাচ্ছি কত সুন্দর
দেখা যাবে আমাদের।
প্রকৃতি দেখাচ্ছি। এটা কি কিসে ওষুধ দিচ্ছে?
পাট পাট
মুরগি খেলে মারা যাবে না?
না, তাহলে তো সার
ছাগল?
না।
এই ওইদিক যাবো না, সার দিচ্ছে দেখো না।
কেন?
শান্ত কোথায়?
টিভি দেখতেছে। এই পড়ে যাবা পড়ে যাবা পড়বা হয় কত দূর ওরকম করে যে
আমি তো এটা বসছি।
এই এই রোশন পড়বে।
বসতে তোমার দেখা যাচ্ছে না,
পইরে যাবা, পইরে যাবা, চলো চলো চলো, নম্বর নম্বর, পইরে যাবা, পইরে যাবো, কিন্তু নামবে দেয়, পইরে যাবা, বাইরে যাবা, আরে পইরে যাবা, পইরে যাবা, পইরে যাবা রে, পইরে যাবা।
পড়ে তো পিছিয়ে এটা কি সবাই দেখতেছে?
পৃথিবীর সবাই, হ্যাঁ সবাই দেখতেছে না, সবাই দেখবে।
ওই পাশে ক্যামেরা নাও না।
তো এখানে অনেকে কমেন্টও করতেছে বুঝছো, যেমন এমডি সাইফুল লিখছে, হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কিস এমইউ ইসলাম হৃদয় তোমার জামাই কমেন্ট করছে, গ্রামে গেছেন গ্রামের ভাষায় কথা বলেন। জি ভাইয়া গ্রামের ভাষায় কথা বলবো।
আরে মামা
কেমন আছেন? কেমন আছেন? না আমাদের গ্রামের ভাষা কেমন জানি মিমি।
ভালো আছি
আমি জানি না।
ভুলে গেছি তো আমি গ্রামের ভাষা কেমন জানি।
ভালো আছি।
কেমন আছেন কি
আর ভালো আছে,
কেমন আছেন তুই? কেমন আছেন এই তো?
ভালো আছি রে,
কেমন আছেন এতে?
না রংপুরিয়া ভাষা কি?
ভালো
কেমন আছিস?
কেমন আছিস?
ভালো আছি রে, ভালো ভালো আছি, ভালো আছি।
ভালো আছং। নওরিন কি সাইদব, হাই, কেমন আছো? ভালো আছি।
এখানে গরম খুব, যাই থাকো আমরা গেলাম।
সায়ং কি যে সায়ং, তোমার বাড়ি কোথায়? আমাদের বাড়ি হচ্ছে রংপুর ডিস্ট্রিক্ট, বাংলাদেশের রংপুর ডিস্ট্রিক্ট। মুস্তাহিদ কি খুঁজতেছ? হ্যাঁ,
উপরে অনেক মেঘ
মেঘ জমে গেছে দেখো,
রোশান, উপরে উপরে ওই যে দেখছো পুরো মেঘ জমে গেছে, পুরো মেঘ জমে গেছে, ঘুরিয়ে দেখছো মেঘ জমে গেছে পুরো।
একটু পর সন্ধ্যা নেমে আসবে। জি, আমাদের এখানে ঝড়ি পড়বে, ঝড়ি মানে বৃষ্টি, ঝড়ি আসবে মনে হয় না মিম? ঝড়ি পড়বে, রোশান বলতে পারছে।
আমাদের ঝড়ি,
আর এই যে ভুট্টা খেয়া তো সার দিবেন লাগছে। আর এই যে মুস্তাহিদ, আমার মুস্তাহিদ, ভাইরাল মুস্তাহিদ, এই ভাইরাল মুস্তাহিদ, কি হয়েছে তোমার?
আরে ঝড়ি মানে রেইন মানে, আমার রেইন মানে বৃষ্টি রে, রেইন মানে
রেইন মানে বৃষ্টি, কিন্তু আমাদের এখানে বলে ঝড়ি, ঝড়ি মানে বৃষ্টি।
রেইন মানে আবার কি?
রোশান বলো তো কেমন আছিস?
কেমন আছো?
কেমন আছো না কেমন আছিস?
কেমন আছিস?
তুই কেমন আছিস?
ভালো আছি,
ভালো আছো?
ভালো আছি।
মুস্তাহিদ বলতে পারে না।
দেখো
আর এই দেখো খেজুরের গাছে খেজুর, দেখি তো, চলো তো দেখি খেজুর পড়েছে নাকি, চলো দেখি।
খেজুর খাবো। দেখ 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 গেদুর গেদুর
যাও যাও, খেজুর না রে খেজুর,
গেদুর গেদুর গেদুর
খেজুরের গাছের তলত যাও,
গেদুর
পড়ে যাবা পড়ে যাবা।
এখানে গেদুর
এই পোকা টোকা আছে রে, ওঠো,
এখানে গেদুর
সাবধানে যাও। চলো দেখি ওখানে খেজুর পড়ছে নাকি।
গেদুর গেদুর ওই গাছটা গেদুর, ওই গাছটা গেদুর,
পাম্পা হাই,
ওই গাছটা গেদুর, গেদুর মানে গেদুর গেদুর, ওই গাছটা গেদুর, মামা গেদুর,
হুম ঠিক আছে, স্যান্ডেল নিছো? চলো সামনে চলো। এই ওগুলো গুতা লাগবে, পায়ের মধ্যে গুতা লাগবে।
এই গাছটা গেদুর, মানে গেদুর রে গেদুর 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 গেদুর
মানে কি?
জি, সেরি মানে হলো মেয়ে।
কেমন হয়েছে গেদুর? হ্যাঁ গেদুর, ওই গাছে গেদুর
সেরি, সেরি আর স্যারা, স্যারা মানে ছেলে, সেরি মানে মেয়ে। ফেলে দিও না, ফেলে দিও না, পায়ে দাও, পায়ে দাও।
গেদুর হয়ে গেছে। ওই গাছটা গেদুর রে গেদুর, ওই গাছটা গেদুর।
এই দেখো খেজুর গাছ, ও অন্ধকার দেখা যাচ্ছে।
খেজুর আছে, খেজুর না গেদুর, গেদুর গেদুর
আছে, দেখো তো আছে নাকি রোশন,
আছে, আমি দেখতেছি।
নিচে দেখো তো পড়ে আছে নাকি। এই দিক দিয়ে আসো। এখানে কে জানি আম, এই দেখো, এই স্যান্ডেল পরো, কে জানি আম খেয়ে রাখছে শাল।
ওই গাছটা গেদুর, ওই গাছটা গেদুর।
স্যান্ডেল পরে আসো মুস্তাহিদ, পায়ে আবার ইয়া লাগবে। এই যে একটা খেজুর পেয়েছি,
কই
নাও মুছে গেল।
পড়তে যায় পড়ি
মুস্তাহিদ এই দিক দিয়ে না, এই দিক দিয়ে না, ওই দিক দিয়ে চলো। এই যে নাও, খেজুর পেয়েছি। না না নামিও না, নোংরা আছে
এটা গেদুর,
খেজুর। এই দেখো আমরা ছোটবেলায় এই যে এগুলো দিয়ে কি বানাতাম জানো?
গেদুর রে। হুম
মাথার ব্যান্ড বানাইতাম। এই দেখো, এই দেখো জোশান দেখো, এই যে এটা দিয়ে মাথার ব্যান্ড বানাইতাম, তাই না? এই যে মুস্তাহিদ দেখো, দাও,
টুকু টুকু
এই যে দেখো, দাও মাথায় দাও, দেখছো? চলো
ঘাট ভাঙা বুড়ে, আমি ঘাট ভাঙা বুড়ে। আরে এটা রে গেদুর, গেদুর, এনো গেদুর, এনো এটা গেদুর, গেদুর না,
চলো চলো। এখন সন্ধ্যা নেমে যাবে। আকাশটা দেখো কত সুন্দর হয়েছে, দেখছো মুস্তাহিদ?
পুরো মেঘ দিয়ে জমানো। যদি যদি আবার বৃষ্টি আছে,
লাল লাল হয়ে গেছে। জি, বৃষ্টি আসবে।
বৃষ্টি আসবে মনে হয়, এই জন্য অনেক মেঘ। কিন্তু কিন্তু মামা আকাশ খারাপ করছে, আকাশ মানে খারাপই করছে, পুরো মেঘ জমানো, পুরো একদম মেঘ জমে।
হুম, চলো সামনে চলো। মেঘ জমে গেছে আকাশে, যদি এখনই বৃষ্টি নামে তখন তুমি কি করবে?
তখন আমি এখানে স্নান করবো।
স্নান করবে?
হুম, কিন্তু বৃষ্টিটা হচ্ছেই না।
ওটা বৃষ্টির আমার বৃষ্টির বাড়ি কই?
তিরিশ মিনিট।
বৃষ্টির বাড়ি, বৃষ্টির বাড়ি কি?
চলো, বৃষ্টির বাড়ি তো আকাশে, চলো।
ও বৃষ্টির বাড়ি আকাশ।
জি। ঝুমা রায়, ঝুমা রায় কি লিখেছো? খুব ভালো লাগলো লাইভটা। লাইভটা না লাইভ হবে ওই কি, ঠিক আছে, ধন্যবাদ। আমাদের গ্রামটা দেখো কত সুন্দর। এগুলো ধান কাটার সময় হয়ে গেছে, আর সবাই ধান কেটেও নিয়ে গেছে মাঠ থেকে। ব্যথা পাবা, ব্যথা পাবা, দৌড়ায়ও না, দৌড়ায়ও না। চলো ওইদিকে যাবা, ওইদিকে যাবা মুস্তাহিদ, ওরকম করো কেন? ওকে তো ও তো ব্যথা পাবে। চলো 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 মুস্তাহিদ চলো। তোমাকে শেয়াল ধরে নিয়ে যায় যদি, আমি যাই কিছু। ওই যে নানু ভাই ডাকে।
দৌড়াদৌড়ি করো না ভাইয়া। হ্যাঁ, গরম রে ভাই, গরম, গ্রামে খুব গরম। এই আল্লাহ নিজে এই শরীর ঠান্ডা হয়ে গেছে,
হোক,
গরম হয়ে গেছে, তারপরে কি যে হবে আমি বুঝতেছি না।
গা মুছে দিতে হবে।
জ্বর আসছে।
চলো চলো বাসায় চলো।
আমার জ্বর আসবে তো।
তো তোমার আপুকে বলো তোমার গা মুছে দিবে, যাও।
কি কি হবে?
না গোসল,
গোসল করলে তোমার জ্বর আসবে। হুম,
না না গোসলই করবো।
এই যে,
এই যে আমি এখানে হাঁটিয়ে আসলাম না,
না না আমি গোসলই করবো।
হ্যাঁ
এই যে বুকের এইখানে এই ইয়া করে, ওই ইয়াটা করে, ওটো এইখানে আটকে মনে করো, ওইটাই মনে করো একটা কনকনি একটা ব্যথা করে।
ব্যথা করে, আটকে যায়। তা রেস্ট করো, মানে রেস্ট কম,
তো এইটুকু এইটুকু হাঁটা চলা করা লাগবে না।
সারাদিন তো রেস্ট করো নাই।
ধরে নিয়ে যাবো।
হ্যাঁ, এই খাই দাও, যাইও না, দৌড়ান না।
যাও মসজিদ যাও।
কেমন করে মুখে
মেশিনটা মেশিনটা নিয়ে গেছে না?
সকালবেলা হাঁটা গেছে, ওইটা এইটা বাড়িতে। হ্যাঁ, আচ্ছা, তুমি যে পাও বলে এইরকম যত মানুষ দেখো অত টাকা পাবে, কি বুঝলাম না, পাওয়া যায় না, এটা উত্তর ভিডিও।
হুম হুম হুম।
যাও।
তুমি তো রাস্তা দিয়ে ধরে যাবে বাজারে।
জি
এই অটো থেকে তাড়াতাড়ি
মুস্তাহিদকে দেখিও তো কি করে,
এই গেছিল মুস্তাহিদ।
ওইদিকে গেছে, এদের ঢোকেনি, নয়নদের বাড়িতে গেছে মেশিনটা।
এই আমি কেরে মুস্তাহিদ কেরে
দৌড়ো দৌড়ো দৌড়ো, আছো। এই হলো আমার বাবার বাড়ি। কে কোথায় থেকে দেখছো বন্ধুরা লাইভটা কমেন্ট করো, লাইক করে দাও। এখন আম, কাঁঠাল, লিচু সব কিছু ফলের সিজন। হ্যাঁ দেখো কাঁঠাল ধরেছে,
আম আমের বোবা
আমাদের কাঁচা মিঠা আমের গাছ আছে,
ডানে
চলো দেখাই। ধানের কাজ চলতেছে এখানে।
এই যে
এই যে আম খেতে এসেছি, লিচু খাবো, আম খাবো, কাঁঠাল খাবো। এই দেখো আম, এই যে কাঁচা মিঠা আম, এটা আমি গাছটা লাগিয়েছিলাম। এই যে দেখো কাঁচা মিঠা আম একদম বড় হচ্ছে, এটা আরো অনেক বড় হবে, অনেক টেস্ট। আর হলো এই যে লেবু গাছ, আমার মায়ের হাতের লেবু গাছ, প্রচুর লেবু ধরেছে, একদম দেশি লেবু। মুস্তাহিদ লেবু ছিঁড়িও না, ওটা না, ওটা না। হ্যাঁ
ধানগুলো দেখো, ছাগল কি দেখেন? হ্যাঁ
ওই যে, এই যে দেখো জাম্বুরা, কি নাই আমার বাপের বাড়িতে, সব আছে। আম, কাঁঠাল, জাম্বুরা, লিচু সব আছে। এই যে গাছে মরিচ ধরছে, পাকা পাকা মরিচ। এই দেখো একদম পেকে গেছে কত মরিচ। আর এই যে এখানে ধান নেয়ার জন্য চলে আসছে, ধান ভাঙতে নিয়ে যাবে মেশিনে, সেই জন্য ভ্যান নিয়ে আসছে। যে আমার বড় আব্বু।
তুমি একটু সরো না, ওদিকে যাও, ওই জায়গায় বসো, ওই জায়গায়।
নামো ইবা, নামো, আসো, নামতে পারবে?
হ্যাঁ হ্যাঁ দেখো,
আসো আয়াত, আসো, আমি ধরি, আসো আমার কোলে আসো। এবার আসো, নামো, নাইলে ওইটা তো তোমার গায়ে লাগবে।
তিন হাজার টাকা নেই।
ও এটা ধান মাড়াই করে নিয়ে আসলো।
না রে, ভুসির বস্তা।
ও এই যে ইবা, আমার ভাইয়ের মেয়ে, বড় ভাইয়ের মেয়ে, আরিফ ভাইয়ের মেয়ে।
না না।
ইবা কেমন আছো? ইবা কেমন আছো?
কি
কেমন আছো? ভালো আছো? ভালো আছো? কথা কয় না, খুব শান্ত ভদ্র। আর এই যে একজন আছে চঞ্চল, আয়াত। কেমন আছো? ভালো আছো? তুমি ভালো আছো?
শাক দেখায়
ওই যে আয়াত, তারপরে কি ইভা।
তোমরা কি আমার সঙ্গে যাবা?
নামো এখন,
নিয়ে যাও অতি বাজার কিনতে
নেমে যাও, নাহলে তোমাদেরকে নিয়ে চলে যাবে
দেখি,
গাড়ি, চলে যাবে তো,
এগুলো চাষি আলা ধান বেচাইছে বলে তাক পাইকে রাখি নি না।
চলে যাবে তো গাড়ি।
খালা হ্যাঁ
এখন তো আমি চলে যাবো, তোমরা নামবা না?
কই আসে না দেখছি
নামো,
মুরাদ ছুটে গেছে।
নামো না তো।
চাচা মিয়া, এই এই এদের দুজনকে নামে নাও তো।
ঘরত শুনি
চাচা মিয়া, ওদের দুজনকে নামে নাও।
হ্যাঁ আমি নামে ছিলে ছিলে করো। দাদু আসো।
আসো দাদু, বাপিটা দাদু আসো, আসো দাদু।
এ বাজার যাবে।
ও দাদু, ওই যে শোনো, ওইখানে না বিরাট বড় ইয়া আছে, খরগোশ, বুঝছো?
এই তোমাকে ধরে নিয়ে যাবে, নামো।
এই খরগোশ এই পিছনে যায়া হাফ করে ধরে খাবে, তখন কি হবে বাবা?
শিয়াল।
ওই যে ইয়ার ওখানে কি কয়, ওই কলা ক্ষেতের ওখানে, বুঝছো? এখন তোমাদের ধরে কোথায় যাব? হ্যাঁ হ্যাঁ, খুব খুব শুকাইছে।
এ মোস্তাদ পেয়ে গেছে।
বাড়িতে ওর গা ঘেমে গেছে, তাই এলো ওর আপুর কাছে গেছে গা মুছে নিতে।
হ্যাঁ,
নাই।
মুছে দেওয়া যায়। ওই ধানের পালাটা তুলে নাও, ধানের পালা।
হুম, এই যে এই ধানগুলো সব আজকে মাড়াই করা হয়েছে, এগুলো আবার রোদে দিতে হবে। আমাদের বাড়িতে এখন হচ্ছে ধুলাবালির জন্য এইভাবে ধান শুকায়, এরকম এগুলো জাল কিনে নিচ্ছে, সেই নেট জাল, এই জালগুলোর উপরে এই ধান দিয়ে শুকিয়ে নেয়। আর আকাশটা অনেক মেঘলা করছে এইদিকে, মনে হয় বৃষ্টি হবে। এই গাছটার আম এখন কি পচে যায়?
না,
ভালো আছে? এই যে এই গাছটার আম অনেক মিষ্টি, কিন্তু গত বছর অনেক পচে গেছিল, এবার মনে হচ্ছে ভালো হবে। অনেক আম হয়েছে। দেখ বাসার সামনে, যে আমাদের বাসার সামনে অনেক মরিচ গাছ,
ওগুলো চটগুলো ধরো কেন তা?
এই দেখো মরিচ ধরছে। আসিফ খান হ্যালো হ্যালো, কেমন আছেন? যে কত মরিচ ধরছে। আর এই যে জাম্বুরা গাছ।
তো আজকে সন্ধ্যা হয়ে যাচ্ছে এখন। বন্ধুরা ভালো থেকো, কালকে আবার সকালে লাইভে আসবো, তোমাদেরকে সাথে নিয়ে লিচু বাগান ঘুরতে যাব, আমার আব্বুর কলা বাগান দেখতে যাব। তো সে পর্যন্ত ভালো থেকো বন্ধুরা, কালকে সকাল এগারোটার দিকে লাইভে যাব ইনশাল্লাহ। ভালো থেকো, আল্লাহ হাফিজ। বিথি রানী হাই, হ্যালো। তো আজকে আর লাইভটা বড় করব না, ভালো থেকো তোমরা, কালকে অবশ্যই তোমাদের সাথে কথা হবে। আর হচ্ছে কালকে লাইভে তোমাদের সাথে আমি লিচু বাগান ঘুরতে যাব, আমাদের লিচু বাগান আর আমাদের কলা বাগানটা দেখাবো, খুবই ভালো লাগবে আশা করি। সে পর্যন্ত ভালো থাকো।
আর আজকে তো ওই জন্য আইছি।